হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুব ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে এসেছে আমার সপ্তাহের বাজার, সবই দেখিয়ে দিচ্ছি। ব্রকলি, ফুলকপি, সঙ্গে রয়েছে প্রায় 3-4 রকমের শাক। আর এই যে এই দুটো আমার খুব পছন্দের সবজি বিট, যেটা আমি কাঁচা খাওয়াই পছন্দ করি। আর বিভিন্ন সবজি আছে এবং 3-4 রকমের মাছ এনেছে। তার ভিতরে আজকে আমি রান্না করব পাকা একটা শোল মাছ। যারা শোল মাছ খাওয়া পছন্দ করেন তারা প্রত্যেকেই জানবেন শীতকালে পাকা শোল মাছের টেস্ট ঠিক কতটা ভালো হয়। তো আমি প্রথমে এখানে বাটা মাছ ছিল, তো ওখান থেকে আমি দুটো বাটা মাছ নিয়েছিলাম শুধুমাত্র ভাজা খাওয়ার জন্য। বাকি আরও যে যে মাছগুলো এনেছে সেগুলো ভালো করে ধুয়ে আমি ফ্রিজে স্টোর করেছি। তো আজকে আমি এখানে ভালো করে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে প্রথমে ভাজা শুরু করে দেবো। আজকের শোল মাছ আমি করব আলু আর টমেটো দিয়ে। মশলা কিন্তু একদম যৎসামান্য। শোল মাছ যেহেতু জিওল মাছের ভেতরেই পড়ে, তাই এই মাছে মশলা কম দিলেও এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এইদিকে আমি মটর ডাল করব বলে মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কিন্তু একটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছিলাম। মাছগুলো ভালো করে ভেজে তুলছি। এবার বড় কড়াইতে আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে কাঁচা লঙ্কা আর টমেটোটা কিন্তু দিয়ে দেবো। আজকে আমার বাজার থেকে ঠিক যত রকমের সবজি এসেছে তার ভিতর থেকে সামান্য সামান্য কিছু কিছু সবজি নিয়ে আজকে আমি ভেজ মটর ডাল বানাবো। যদি কারোর মুখে রুচি কমে যায় তাহলে অবশ্যই এই ডালটা কিন্তু একবার করে দেখতে পারেন। সোমবারে দেব মেথি আর শুকনো লঙ্কা, খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয় আজকের ডালটার। এখানে আমার আলুটা ভালো করে কষে গেছে, সামান্য একটু জল দিয়েছিলাম, কষিয়ে নিয়ে এবার আমি যতটা ঝোল বানাবো সেই পুরো জলটাই এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেব এবং মাছগুলো দিয়ে দেব। আজকের মাছে কিন্তু আমি গরম মশলা দিচ্ছি না, পাকা শোল মাছ বলে কথা, গরম মশলা একদমই লাগবে না। দুর্দান্ত টেস্ট হয়েছে আজকের মাছের ঝোলের, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। যাই হোক, মাছের ঝোলটা নামিয়ে রেখে আমি কিন্তু এবার ডালের ভিতরে ঠিক যে যে সবজিগুলো দেবো সেগুলো কিন্তু আমি সব হালকা ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে আমি ডালের ভিতরে দিয়ে দিয়েছিলাম।
একদিকে আমি সবজি কষাচ্ছি, আরেকদিকে আমি মাছ ভাজার তেলে সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি কিন্তু আজকে করছি খেসারির শাক। মানে দু আটি খেসারির শাক ছিল, তার ভিতরে এক আটি শাক আমি এখানে আজকে রান্না করছি। কারণ যেহেতু বাজার এসছে একটু দেরিতে, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে করতে প্রায় বেলা হয়ে গেছিলো, তাই আজকে এক আটি শাকই রান্না করছি। এদিকে আমি ডালের ভিতরে সমস্ত সবজি দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে সম্বার দিয়ে দিয়েছি আজকের ডালের। আজকের ডালটায় নামানোর আগে কিন্তু ধনে পাতা আর একটু ভাজা জিরে আর ধনে গুঁড়ো আমি দিয়েছিলাম। তো এখানে ডালটা হয়ে যাওয়ার পরে আর ছিল আমার শাকটা। শাকে আমি একটা শোল মাছ ভালো করে কাটা বেছে আমি কিন্তু ভেঙে চুরে দিয়েছিলাম। এই শোল মাছটা দেওয়ার জন্য শাকের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেছিলো। তো শাকটা নামিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আজকে রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম। তো আজকে দুপুরের মেনুতে ছিল গরম গরম ভাত, সঙ্গে ছিল শসা কুচি, মাছ ভাজা, সঙ্গে ছিল খেসারির শাক, আর ছিল ভেজ মটর ডাল, আর সঙ্গে ছিল হচ্ছে শোল মাছের ঝোল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক বেশি হাসি খুশি থাকবেন।